হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই tel chara kacha amer achar. এই আচারটি অন্য অন্য আমের আচারের তুলনায় অনেক বেশি সহজ তৈরি করা আর অন্য অন্য আচারের তুলনায় খেতেও হয় অসাধারণ। একবার তৈরি করলে অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবে আর এইভাবে তৈরি করলে একটি আমও ভেঙে যাবে না। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। amer achar তৈরি করার জন্য আমি এখানে আম নিয়েছি দু কেজি ছশো। কাটার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খেয়াল রাখবে যেন আম কাটার সময় আমের গায়ে জল না থাকে। আর তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। এখন নিয়ে নিচ্ছি ভিনিগার তিন চামচ। এই ভিনিগার দেওয়ার কারণে এই আচারটি রোদে না দিয়ে ঘরে রেখে খেতে পারবে অনেক দিন। এরপর দিয়ে দেব চিনি। আমি এখানে এক কেজি চিনি নিয়েছি। আমগুলো খুবই মিষ্টি, তার জন্য একটু কম করেই নিলাম। তবে মিষ্টি যদি তোমরা বেশি পছন্দ করো তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবে। এখন অল্প অল্প চিনি দিয়ে আমি মেখে নেব। ভিনিগার আর চিনি দিয়ে মেখে নেওয়ার কারণে এই আচারটি তৈরি করার সময় আমগুলো ভেঙে যাবে না। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। দু ঘন্টার মধ্যে এই চিনিগুলো গলে যাবে। তো দু ঘন্টা পর আমি ফিরে আসছি। দু ঘন্টা পর ফিরে এসেছি। দেখো চিনি সব গলে গেছে আর আমগুলো একটু চুপসে গেছে, তার জন্য কম মনে হচ্ছে। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন লো ফ্লেমে রেখেই দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর এক চামচ থেকে কিছুটা কম পাঁচফোড়ন। এরপর লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলা আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই মশলাটি ভাজার সময় হাই ফ্লেমে রেখে ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে আর আচারের মধ্যে দিলে তখন তেতো লাগবে, খেতে একদম ভালো লাগবে না। তোমরা চাইলে শিল নোড়ায় গুঁড়ো করে নিতে পারো। এই মশলাটা খুব বেশি গুঁড়ো করা যাবে না, একটু দানা থাকবে, আধ ভাঙা করে নিলেই হবে। এখন ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই শুকনো লঙ্কা আমি গুঁড়ো করব না, আমি তুলে রাখছি, পরে ব্যবহার করব। আমি আবারও চলে এসেছি চুলাতে। ওই কড়াইতেই আমি আমগুলো ঢেলে নিয়েছি। গ্যাস অন করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব।
কিছুক্ষণ হতে দিয়েছিলাম আর দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, আর তোমাদের যদি ইচ্ছা না হয় তবে নাও দিতে পারো, টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো আরও কিছুক্ষণ হতে দেব। আমি যে শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুটো শুকনো লঙ্কা থেকে যতটা ঝাল হবে সেটাই আমার কাছে ঠিক আছে, তবে তোমরা এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো যারা ঝাল পছন্দ করো। এরপর আমি ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আধ ভাঙা করে নেব। এখন ওই মশলা আমি দিয়ে দিচ্ছি। এই আধ ভাঙা মশলাই আচারের মধ্যে দিলে যখন আচারটি খাবে এই মশলাগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি পাঁচ মিনিট হতে দেব। দেখো আম একটাও ভেঙে যায়নি। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট জাল করে নিয়েছিলাম। এই চিনির শিরা আর কমানো যাবে না। এরপর ঠান্ডা হলে এই আম অনেকটাই টেনে নেবে, তখন শুকিয়ে যাবে। তো এই অবস্থায় আমি গ্যাস অফ করে দিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর দেখো এই চিনির শিরা পুরোটাই টেনে নিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই আচারটি কাচের বয়ানে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবে রোদে না দিয়েই। তো বন্ধুরা, তোমাদের কাছে এই সহজ আচারের রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।